নমস্কার, কেমন আছেন সবাই? Soubhagya Prapti চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে দাম্পত্য অশান্তি কিভাবে দূর করবেন এবং সুখ কিভাবে ফিরিয়ে আনবেন তার ছোট্ট একটি উপায় আজ আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করলাম ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার। ভিডিওটা শুরু করব তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। দাম্পত্য জীবন সুখের হোক, এটা প্রত্যেক দাম্পত্যেরই ইচ্ছে। প্রতিটা স্বামী স্ত্রীই চায় যে তাদের যে নতুন সংসারটি রয়েছে, তাদের নতুন হোক চাই পুরনো সংসারটি যাতে সর্বদা সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকে। কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে নানান কারণে অশান্তি লেগেই রয়েছে, কিছুতেই কোনো কারণে সেই অশান্তিটা দূর হচ্ছে না। একদিন ভালো থাকছেন, দুদিন ভালো থাকছেন, তিন দিনের মাথায় আবার সেই অশান্তি। তাই এই দাম্পত্য কলহটাকে আপনারা কিভাবে দূর করবেন তার জন্য ছোট্ট একটি উপায় আপনাদেরকে করতে হবে। সেটি হচ্ছে পাঁচিতে যে কোনো একটি শুভ দিন দেখে নেবেন, যেদিন আপনার জন্যও ভালো, মানে আপনি যাতে সেই ক্রিয়াটি করার জন্য একটু সময় দিতে পারেন, এরকম একটা সুস্থ দিন দেখে একটা শুভ দিন বেছে নেবেন। শুভ দিনটি বেছে নেওয়ার পরে যেটি আপনাদেরকে করতে হবে সেটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরবেন, স্নান টান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে পুজোর আসনে বসবেন, সেখানেই এটি করবেন। সেটি হচ্ছে একটা ছোট্ট চন্দন কাঠের টুকরো নেবেন, সেটিকে ভালো করে গঙ্গা জলে ধুয়ে নিন। তারপর ওই চন্দন কাঠের সঙ্গে এক টুকরো ফিটকিরি একসঙ্গে বেঁধে নিন। সাদা সুতো দিয়েও বাঁধতে পারেন অথবা মলি সুতো দিয়েও বাঁধতে পারেন, যেটি আপনার কাছে অ্যাভেলেবেল আছে সেটি দিয়ে আপনি এটা করতে পারেন। একত্রে সেটিকে বেঁধে আপনি নিজের কাছেও রাখতে পারেন, নিজের কোমরেও ধারণ করতে পারেন, নিজের বাজুতেও ধারণ করতে পারেন। মহিলারা হলে অবশ্যই বাম হাতে, পুরুষরা হলে অবশ্যই ডান হাতে করতে পারেন। এছাড়া যদি কোথাও অর্থাৎ কোমরে কিংবা বাজুতে যদি ধারণ করতে না চাইছেন তাহলে যে যার নিজের পার্সে এটা রাখতে পারেন। অবশ্যই ক্রিয়াটি করার সময় ভীষণভাবে গোপনভাবে করবেন, যাতে কেউ এই যে ক্রিয়াটি আপনি করছেন সেটি যাতে কেউ টের না পায়, কেউ বুঝতে না পারে। কারণ যে দেখবে সে নানান রকম প্রশ্ন করবে, সেসব প্রশ্নের উত্তর দিতে গেলে আপনি কিন্তু এই ক্রিয়াটির উপরে ফোকাস করতে পারবেন না। তাই একটুখানি নিরিবিলি যখন থাকবেন, যখন ফাঁকা সময় পাবেন, চেষ্টা করবেন এরকম সময় শুভ দিন দেখে এই ক্রিয়াটি করার। একশো শতাংশ রেজাল্ট পাবেন, দাম্পত্য কলহ তো দূর হবেই, সর্বদা সুখ সমৃদ্ধিও বজায় থাকবে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।